আপনার ডেস্কটপে এবং ল্যাপটপে যদি ওয়াইফাই এবং ব্লুটুথ সাপোর্টেড না থাকে তাহলে এই ছোট্ট ডিভাইসটি আপনি ইউজ করতে পারেন। খুব সহজেই আপনি ওয়াইফাই এবং ব্লুটুথ দুইটা একসঙ্গেই পেয়ে যাচ্ছেন। তো আমাদের এক্সপার্টদের কাছ থেকে ফুল রিভিউটি দেখে নিন।
ব্লুটুথ, আপনার যে সকল পিসির মধ্যে ব্লুটুথ নাই বা ওয়াইফাই নাই, তারা এর মাধ্যমেই ওয়াইফাই এবং ব্লুটুথ পেতে পারেন। অথবা আপনি একটা ল্যাপটপ কিনেছেন যেখানে আপনার ওয়াইফাই এবং ব্লুটুথ খুবই দুর্বল, সেখানে আপনি এই অ্যাডাপ্টারটা ইউজ করতে পারেন। এই হচ্ছে মেইন অ্যাডাপ্টারটা, এর মধ্যে একটা বিল্ট ইন ড্রাইভার দেওয়া হচ্ছে, আলাদাভাবে আপনার কোনো ড্রাইভার ইনস্টল করতে হবে না, এর মধ্যে ড্রাইভার পেয়ে যাবেন। এখানে একটা এলইডি ইন্ডিকেটর দেওয়া আছে যার মাধ্যমে এটার পাওয়ার কন্ডিশন বুঝতে পারবেন। এবং এটা যেহেতু টু পয়েন্ট ফোর গিগাহার্টজ এবং ফাইভ গিগাহার্টজ সাপোর্ট করে, তাই আপনি ভালো একটা রাউটার নিয়েছেন কিন্তু স্পিড পাচ্ছেন না, সেক্ষেত্রে এইটা কিন্তু আপনার অনেক বেশি কাজে দিবে। এছাড়া আপনার পিসির মধ্যে অ্যাট এ টাইম আপনি যদি ব্লুটুথ ইউজ করতে চান, দেখা যায় অনেক হেডফোন নিয়েছেন যেটা আপনি ফোনে ইউজ করছেন, এখন পিসিতেও ইউজ করতে চাচ্ছেন, তবে ব্লুটুথ না থাকা ইউজ করতে পারছেন না, সেই ক্ষেত্রে এই অ্যাডাপ্টারটা আপনার জন্য খুবই হেল্পফুল হবে। সো এই চমৎকার সিক্স হান্ড্রেড এমবিপিএস অ্যাডাপ্টারটা ওয়াইফাই প্লাস ব্লুটুথ আপনি এখনই অর্ডার করতে পারেন। মার্কেটে অ্যাভেলেবেল যেগুলো রয়েছে ওইগুলো হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজ বা হচ্ছে ব্লুটুথ ফোর থাকে, বাট এইটার মধ্যে রয়েছে two point four gigahertz plus five gigahertz, মানে এটা ডুয়াল ব্যান্ড, প্লাস এর মধ্যে ব্লুটুথ ফাইভ পয়েন্ট জিরো রয়েছে, যেটা অন্যান্য অ্যাডাপ্টারের মধ্যে মার্কেটে অ্যাভেলেবেলগুলোর মধ্যে পাওয়া যায়।